সম্মানিত হাজরিন, তথ্য প্রযুক্তির এই যুগে বিজ্ঞান মনস্ক কিছু মানুষ আছে যারা জিনের অস্তিত্বকে বিশ্বাস করে না।
সম্মানিত হাজরিন, তথ্য প্রযুক্তির এই যুগে বিজ্ঞান মনস্ক কিছু মানুষ আছে যারা জিনের অস্তিত্বকে বিশ্বাস করে না।
জিন নামে জিন কোনো বস্তু এ সমাজে আছে এটা তারা বিশ্বাস করতে চায় না।
জিন নামে জিন কোনো বস্তু এ সমাজে আছে, এটা তারা বিশ্বাস করতে চায় না।
যে যেটা চোখে দেখি না সেটা কিভাবে বিশ্বাস করি?
যে যেটা চোখে দেখি না সেটা কিভাবে বিশ্বাস করি?
বিশেষ করে যারা উচ্চশিক্ষিত বা বিজ্ঞান মনা, তারা এসব যুক্তি দেখায়।
বিশেষ করে যারা উচ্চশিক্ষিত বা বিজ্ঞান মনা, তারা এসব যুক্তি দেখায়।
কেউ যদি জিনকে অস্বীকার করে, কেউ যদি এই কথা ভাবে যে এই পৃথিবীতে জিন বলে কিছু নাই, তাহলে সে কুফরি করবে, বলুন নাউজুবিল্লাহ।
কেউ যদি জিনকে অস্বীকার করে, কেউ যদি এই কথা ভাবে যে পৃথিবীতে জিন বলে কিছু নাই, তাহলে সে কুফরি করবে, বলুন নাউজুবিল্লাহ।
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে একাধিক আয়াত এই জিন সম্পর্কে নাজিল করেছেন, শুধু আয়াতই না, একটা পরিপূর্ণ সূরা আল্লাহ নাজিল করেছেন, যে সূরার নাম সূরা জিন।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একাধিক আয়াত এই জিন সম্পর্কে নাজিল করেছেন। শুধু আয়াতই না, একটা পরিপূর্ণ সূরা আল্লাহ নাজিল করেছেন, যে সূরার নাম সূরা জিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একাধিক হাদিসের মধ্যে জিন সম্পর্কে আলোচনা করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একাধিক হাদিসের মধ্যে জিন সম্পর্কে আলোচনা করেছেন।
তাহলে যে কথা কোরআনে আছে, নবীজি হাদিসে বর্ণনা করেছেন, এই কথাকে কেউ যদি অস্বীকার করে তাহলে তার ঈমান নিয়ে সন্দিহান, সে ঈমানদার কিনা এই ব্যাপারে সন্দেহ থেকে যায়।
তাহলে যে কথা কোরআনে আছে, নবীজি হাদিসে বর্ণনা করেছেন, এই কথাকে কেউ যদি অস্বীকার করে তাহলে তার ঈমান নিয়ে সন্দিহান, সে ঈমানদার কিনা এই ব্যাপারে সন্দেহ থেকে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুল জাসিয়ার 56 নম্বর আয়াতে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুল জাসিয়ার 56 নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই।
আল্লাহ বলছেন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যই।
আল্লাহ বলছেন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যই।
তাহলে আল্লাহ শুধু যে জিন দুনিয়াতে আছে এই কথা বলে শেষ করেন নাই, জিনকে কেন সৃষ্টি করা হয়েছে এই কথাও আল্লাহ বলে দিয়েছেন যে আমার ইবাদতের জন্য আমি জিন সৃষ্টি করেছি।
তাহলে আল্লাহ শুধু যে জিন দুনিয়াতে আছে এই কথা বলে শেষ করেন নাই, জিনকে কেন সৃষ্টি করা হয়েছে এই কথাও আল্লাহ বলে দিয়েছেন যে আমার ইবাদতের জন্য আমি জিন সৃষ্টি করেছি।
এক নম্বর দলিল। দুই নম্বর দলিল, পবিত্র কোরআনুল কারিমের 72 নাম্বার একটি সূরা 29 নাম্বার পাড়ায় অবস্থিত।
এক নম্বর দলিল। দুই নম্বর দলিল, পবিত্র কোরআনুল কারীমের 72 নম্বর একটি সূরা 29 নম্বর পারায় অবস্থিত।
এই আল্লাহ একটা পরিপূর্ণ সূরায় দান করেছেন, সূরাতুল জিন।
এই আল্লাহ একটা পরিপূর্ণ সূরায় দান করেছেন, সূরাতুল জিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সবচেয়ে যে শেষ সূরা, সূরা নাস, এই সূরা নাসের যে শেষ আয়াতটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখান থেকে বোঝা যায় যে অবশ্যই জিন বলে এই পৃথিবীতে কিছু আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সবচেয়ে যে শেষ সূরা, সূরা নাস, এই সূরা নাসের যে শেষ আয়াতটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখান থেকে বোঝা যায় যে অবশ্যই জিন বলে এই পৃথিবীতে কিছু আছে।
যারা জিনকে অস্বীকার করে তারা জিনের শক্তি হয়তোবা দেখে নাই।
যারা জিনকে অস্বীকার করে তারা জিনের শক্তি হয়তোবা দেখে নাই।
যারা আমরা দেখেছি, আমাদের কাছে ওনাদেরকে যদি আনা হয়, আমরা যদি তাদেরকে বর্ণনা করে শোনাই হয়তোবা বিশ্বাস হবে, বা স্বচক্ষে যখন দেখবে বা জিনের হাতে যখন আছাড় খাবে তখন না বুঝবে যে জিন আছে কি নাই।
যারা আমরা দেখেছি, আমাদের কাছে ওনাদেরকে যদি আনা হয়, আমরা যদি তাদেরকে বর্ণনা করে শোনাই হয়তোবা বিশ্বাস হবে, স্বচক্ষে যখন দেখবে বা জিনের হাতে যখন আছাড় খাবে তখন না বুঝবে যে জিন আছে কি নাই।
এই জিনের যন্ত্রণা যারা দেখেছেন বা যারা সহ্য করেছেন, জিন যাদেরকে আসর করেছে তারাই বুঝেছে যে এটা কত খারাপ একটা জিনিস।
এই জিনের যন্ত্রণা যারা দেখেছেন বা যারা সহ্য করেছেন, জিন যাদেরকে আসর করেছে তারাই বুঝেছে যে এটা কত খারাপ একটা জিনিস।
জিন যাদেরকে আসর করে, ইতিপূর্বে আমরা শুনেছিলাম যে তারা কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবে না।
জিন যাদেরকে আসর করে, ইতিপূর্বে আমরা শুনেছিলাম যে তারা কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবে না।
তো যারা বিজ্ঞান মনস্ক ভাইরা জিন অস্বীকার করে, তাদের কাছে কি এর কোনো ব্যাখ্যা আছে যে একটা সুস্থ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করছে, তার কাছে কোরআন তেলাওয়াত করা হলেই কেন সে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, কেন সে সহ্য করতে পারছে না?
তো যারা বিজ্ঞান মনস্ক ভাইরা জিন অস্বীকার করে, তাদের কাছে কি এর কোনো ব্যাখ্যা আছে যে একটা সুস্থ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করছে, তার কাছে কোরআন তেলাওয়াত করা হলেই কেন সে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, কেন সে সহ্য করতে পারছে না?
এর ব্যাখ্যা কিন্তু সে দিতে পারবে না।
এর ব্যাখ্যা কিন্তু সে দিতে পারবে না।
জিন যাদেরকে আসর করে, আমরা দেখেছি আমাদের বাড়িতে যদি জিনের উপদ্রব হয়, জিনের যন্ত্রণা হয়, জানালা দরজাগুলো মনে হয় যে ঝড়ে বাড়াচ্ছে, এত জোরে জোরে আওয়াজ হয়, মনে হচ্ছে ছাদের উপরে মানুষ দৌড়াদৌড়ি করছে, ছাদে উঠলে দেখা যায় যে কিছুই নাই।
জিন যাদেরকে আসর করে, আমরা দেখেছি আমাদের বাড়িতে যদি জিনের উপদ্রব হয়, জিনের যন্ত্রণা হয়, জানালা দরজাগুলো মনে হয় যে ঝড়ে বাড়াচ্ছে, এত জোরে জোরে আওয়াজ হয়, মনে হচ্ছে ছাদের উপরে মানুষ দৌড়াদৌড়ি করছে, ছাদে উঠলে দেখা যায় যে কিছুই নাই।
মানুষকে জিনে যখন ধরে, এই জিনে যখন মানুষকে ধরে তখন মানুষ তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, সে অস্বাভাবিক হয়ে যায়।
মানুষকে জিনে যখন ধরে, এই জিনে যখন মানুষকে ধরে তখন মানুষ তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, সে অস্বাভাবিক হয়ে যায়।
আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার আগে এই পৃথিবীর বুকে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার আগে এই পৃথিবীর বুকে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন।
মানুষ সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদতের জন্য।
মানুষ সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদতের জন্য।
তো এই জিন জাতি দুনিয়াতে থেকে মানুষের চেয়ে বেশি তারা মারামারি, হানাহানি, কাটাকাটিতে ব্যস্ত হয়ে গিয়েছিল।
এই জিন জাতি দুনিয়াতে থেকে মানুষের চেয়ে বেশি তারা মারামারি, হানাহানি, কাটাকাটিতে ব্যস্ত হয়ে গিয়েছিল।
তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরে অতিষ্ঠ হয়ে এই স্বাভাবিক জনভূমি থেকে তাদেরকে বিতাড়িত করে বন জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অতিষ্ঠ হয়ে এই স্বাভাবিক জনভূমি থেকে তাদেরকে বিতাড়িত করে বন জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন।
তাহলে এখান থেকে আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জিন সৃষ্টি করেছেন।
তাহলে এখান থেকে আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জিন সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একাধিক জায়গাতে জিন সম্পর্কে, জিনের অস্তিত্ব সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন যে অবশ্যই আমি জিন সৃষ্টি করেছি দুনিয়ার বুকে, যারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একাধিক জায়গাতে জিন সম্পর্কে, জিনের অস্তিত্ব সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন যে অবশ্যই আমি জিন সৃষ্টি করেছি দুনিয়ার বুকে, যারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে।
আমাদের মানুষের মধ্যে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, ঠিক জিনদের মধ্যেও ভালো আছে, খারাপ আছে।
আমাদের মানুষের মধ্যে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, ঠিক জিনদের মধ্যেও ভালো আছে, খারাপ আছে।
আমাদের যেমন হিসাব হবে ভালো মন্দ, তাদেরও হিসাব তাদেরকে দেওয়া লাগবে।
আমাদের যেমন হিসাব হবে ভালো মন্দ, তাদেরও হিসাব তাদেরকে দেওয়া লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হিজরের 27 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন সামুম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হিজরের 27 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু নারিস
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানবকে পচা কাদা মাটি থেকে তৈরি করেছি, শুকনা ঠনঠনে মাটি থেকে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এবং জিনকে আমি সৃষ্টি করেছি আগুন থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানবকে কাদা মাটি থেকে তৈরি করেছি, শুকনা ঠনঠনে মাটি থেকে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এবং জিনকে আমি সৃষ্টি করেছি আগুন থেকে, আর এই আগুন হলো ধোঁয়া ছাড়া আগুন, ধোঁয়া থাকে না যে আগুনে, ধোঁয়াবিহীন আগুনে আমি আল্লাহ এই জিন জাতিকে সৃষ্টি করেছি।
আর এই আগুন হলো ধোঁয়া ছাড়া আগুন, ধোঁয়া থাকে না যে আগুনে, ধোঁয়াবিহীন আগুনে আমি আল্লাহ এই জিন জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ সৃষ্টির আগে আমি এই পৃথিবীর বুকে জিন জাতিকে পাঠিয়েছিলাম, কিন্তু তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, সীমা লঙ্ঘন করার জন্য তাদেরকে আমি জনভূমি থেকে বিতাড়িত করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ সৃষ্টির আগে আমি এই পৃথিবীর বুকে জিন জাতিকে পাঠিয়েছিলাম, কিন্তু তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, সীমা লঙ্ঘন করার জন্য তাদেরকে আমি জনভূমি থেকে বিতাড়িত করে দিয়েছি।
তাহলে আমাদের এখান থেকে ক্লিয়ার যে জিন বলে দুনিয়াতে কিছু আছে।
তাহলে আমাদের এখান থেকে ক্লিয়ার যে জিন বলে দুনিয়াতে।